নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো সানডে, সকাল সকাল এই যে ব্রেডগুলো রেডি করে দিয়েছি, আর মেয়ে বানাচ্ছে চা। ওর এখন টিউশন আছে, টিউশন যাবে, তো একটুখানি ব্রেড আর চা খেয়ে যাবে, কারণ ও চা খেতে না খুব ভালোবাসে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি। যত দিন যাচ্ছে তত চাপ বাড়ছে। ছোটো সময় মনে হতো যখন বড় হবে তখন চাপ কমবে, কিন্তু এখন দেখছি ছোটো সময় আমাদের চাপ একটু কম ছিল, বড় হচ্ছে চাপ বাড়ছে। মেয়ের সাথে সাথে আমারও শনি রবিবার আগে ছুটি পেতাম বা একটু রেস্ট করে রান্নাবান্না করতাম, কিন্তু এখন আর তার উপায় নেই। শনি রবিবারটা টিউশনের চাপ থাকে, স্কুল না থাকলে কী হবে। তো যাই হোক, রান্নাবান্না অনেক তাড়াতাড়ি করে নিতে হয়েছে, কারণ ও তো এক্ষুনি আবার বেরোবে। এখন ঘড়িতে হয়ে গেছে 10:30, 11টা নাগাদ বেরোবে, ফিরতে ফিরতে 3টে 3:30। তোর জন্য একটুখানি তরকারি আর ভাতটাই বানিয়েছিলাম, কিন্তু বললো আজকে তরকারি দিয়ে খাবো না, দই ভাত খেয়ে যাবো। সেই দই ভাতটাই মেখে ওকে দিয়ে দিচ্ছি। এসে আর তাড়াহুড়ো করে খেতে পারে না, তো যাই হোক একটুখানি ভাত থাকবে, এসে খেলে খাবে। তো ওলের ঝোল বানিয়েছি আগে দেখালাম, আর এটা হলো পটল তরকারি। আর হবে একটুখানি সজনে শাক এনেছে, সেই সজনে শাকটা ভাজবো। এই হচ্ছে আজকে রবিবারের লাঞ্চের মেনু। আজকে রবিবার, কিন্তু তাহলেও একটুও ছুটি পাইনি, সকাল থেকে দৌড়োদৌড়ি করেই যাচ্ছি। তো 11টার সময় রান্নাবান্না হয়ে গেছিলো, কিন্তু তারপরে আর গ্যাসটাও পরিষ্কার করিনি, কড়াটাও ধুইনি, ভাবলাম পরে করব, একটুখানি বসে পড়েছিলাম। তো যাই হোক, এখন ঘড়িতে হয়ে গেছে 1টা। তো ভাবলাম মায়ের তো খাওয়ার টাইম হয়ে গেছে, মাকে খাবারটা দিয়ে দিই। তো মায়ের খাবারটা গুছিয়ে দিয়েছি। কর্তামশাই তো এখনও ফেরেনি মেয়েকে দিয়ে, যা হোক আড্ডা টাড্ডা মেরে তারপরে হয়তো ফিরবে। তো মাকে খেতে দিয়ে এদিকে ভাবলাম আমি কড়াটাও ধুয়ে নিই আর গ্যাসটাও পরিষ্কার করে নিই। তো চলুন কাজ করি আর সাথে আপনাদের সাথেও একটু মনের কথা শেয়ার করি। আমি তাই আগের দিন মেয়েকে বলছিলাম যে যখন বাবা অফিস থেকে ফিরছে তখন ঠাকুমা আমাকে বলে যে চা দাও, জল দাও, টিফিন দাও। কিন্তু এখন আমি যদি চাকরি করে আসতাম তাহলে কি ঠাকুমা বাবাকে বলতো যে বৌমা অফিস থেকে ফিরলো, ওকে একটু চা করে দে, জল দে, টিফিন দে, একটু রেস্ট করুক? কখনোই বলতো না। বরঞ্চ আমার মুখের দিকেই তাকিয়ে সবাই বসে থাকতো যে কখন এসে আমি চাটা বানাবো আর কখন রাতে ডিনারটা বানাবো। তো ভগবান কি শুধুমাত্র স্যাক্রিফাইস মেয়েদেরকেই দিয়েছে করতে, ছেলেদেরকে কি কিছুই দেয়নি? মেয়েরাই কি শুধু সংসার করবে, ছেলেরা করবে না?
আর যত স্বাধীনতা ছেলেদের দিয়েছে, মেয়েদের সব স্বাধীনতা কেড়ে নিয়েছে। ছেলেরা তো বেশ বিয়ে করে বাবা মার কাছেই সারা জীবন থাকবে, আর মেয়েদেরকে যারা ছোটোর থেকে মানুষ করলো তাদেরকে ছেড়ে অন্য সংসারে এসে তাদের মন জুগিয়ে যাও, কিন্তু তাহলেও তাদের মন পাওয়া অসাধ্য, যতই কষ্ট করুন। তো সেটাই ভগবান এই মেয়ে মানুষদেরকে কত কঠোর পরিশ্রম করে বানিয়েছে, কত ধৈর্য সহ্য শক্তি ভগবান এই মেয়ে মানুষদেরকে দিয়েছেন যে এত কষ্ট সহ্য করার পরও মুখ বন্ধ করে সব হাসি মুখে মেনে নেয়। তো চলুন, আজকে মনটা একটু খারাপ, সে কারণে মনের কথা শেয়ার করে ফেললাম অনেক। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যেহেতু সানডে, সকাল থেকে তো সেরকম কিছুই খাবার দাবার বানাতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো মেয়ের আজকে ইচ্ছে হয়েছে একটুখানি ছাতু পরোটা খাবে, তো সেই বানাচ্ছি ডিনারে ছাতু পরোটা। আর সকালবেলা পটল তরকারি বানিয়েছিলাম, যেটা খেতে তো একদমই ভালোবাসে না, তো ভাবলাম রুটিগুলো কী দিয়েই বা খাবে, তার চেয়ে ছাতু পরোটাই বানাই, ভালো লাগবে খেতে, অনেক দিন বানানোও হয়নি। তো সেই জন্যই ছাতু পরোটার পুরটাকে তো আগেই রেডি করে রেখে নিয়েছিলাম, আটাটাও মেখে রেখে নিয়েছিলাম, এখন গরম গরম ভাজবো আর খাবো। তো চলুন একে একে পরোটাগুলো সব বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। গরমা গরম আলু পরোটা তো আমার রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.